আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, এসপিএ মিডিয়াতে আপনাদের সকলকে স্বাগতম। সুন্নাত ও আধুনিক বিজ্ঞান এর ধারাবাহিক আলোচনায় আজকে আমাদের টপিকস হচ্ছে বিজ্ঞান ও ইসলামের দৃষ্টিতে ইফতারের প্রকৃত সময়। সিয়াম পালন করা এটি হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। আর সে সিয়ামের মধ্যে একটি বিধান হচ্ছে ইফতার করা। সহিহ বুখারীর 1957 নং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা। মানুষ ততদিন কল্যাণে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে, অর্থাৎ পারফেক্ট সময়ে তারা ইফতার করবে। এখন পারফেক্ট সময়ে ইফতার করার অর্থ হচ্ছে যথাসময়ে ইফতার করা। কারণ আমরা দৈনন্দিন সাহারি থেকে যেই সুগারটা পাই, সেই সাহারির সুগারটা আমাদের শরীরে 6 থেকে 7 ঘন্টা সুগার সাপ্লাই করে থাকে। 6-7 ঘন্টা পর সেই সুগারটা শেষ হয়ে যায়। বাকি আমরা যে দৈনন্দিন 10 থেকে 12 ঘন্টা সিয়াম পালন করি, সেই 10-12 ঘন্টার বাকি 6 বা 7 ঘন্টা আমাদের যে লিভার আছে, সেই লিভারটা আমাদের দেহে সুগার সাপ্লাই করে থাকে, যার কারণে আমাদের লিভার সুগার সাপ্লাই করতে করতে প্রায় ক্লান্ত হয়ে যায়। এজন্যই সূর্যাস্তের সাথে সাথেই তাৎক্ষণিকভাবে ইফতার করতে হয়। সূর্যাস্ত হওয়ার পর 1 মিনিটও দেরি করা ঠিক নয়, যেমনটি সহিহ বুখারীর হাদিসে এসেছে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আকবালাল লাইলু মিন হাহুনা, যখন রাত্রি এদিক থেকে আসবে, ও আতবারান নাহারু মিন হাহুনা, এবং দিন এদিকে চলে যাবে, ও গরবাতি শামস, এবং সূর্য অস্তমিত হয়ে যাবে, ফাকাদ আফতার as-সাইম, তখনই সিয়াম পালনকারী ইফতার করবে, অর্থাৎ সিয়াম ভঙ্গ করবে। এজন্য আমাদেরকে পারফেক্ট সময় ইফতার করতে হবে। যদি আমরা আমাদের লিভারকে এবং আমাদের স্বাস্থ্যকে সুস্থ রাখতে চাই, আমাদেরকে পারফেক্ট টাইম ইফতার করতে হবে। বর্তমানে আমাদের দেশে বাংলাদেশে 4 থেকে 5 মিনিট দেরি করা হয়। অনেকেই মনে করেন যে সারাদিন অনেক কষ্ট করে আমরা সিয়াম পালন করেছি, আর 4 মিনিট 5 মিনিট অপেক্ষা করলে কী বা হবে, এরকম অপেক্ষা করা হয়, যেটা কখনোই কোরআন এবং সহিহ সুন্নাহ সম্মত না এবং আধুনিক মেডিকেল সায়েন্স সম্মত না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারফেক্ট টাইম তথা সূর্যাস্তের সাথে সাথে ইফতার করেছেন। এজন্য আমাদের কারোর জন্য উচিত না রাসূলের চেয়ে বেশি মুত্তাকি বা পরহেজগার হওয়ার চেষ্টা করা। যদি রাসূলের চেয়ে বেশি মুত্তাকি বা পরহেজগার হওয়ার চেষ্টা করা হয় তাহলে অবশ্যই সেটা ঠিক হবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আহাব্বু ইবাদি ইলাইয়া আ'জালুহুম ফিতরান, আমার নিকট সবচেয়ে উত্তম বান্দা তারাই যারা তাড়াতাড়ি ইফতার করে, অর্থাৎ পারফেক্ট সময়ে পারফেক্ট টাইমে সূর্যাস্ত হওয়ার সাথে সাথেই ইফতার করে নেয়। আর সবচেয়ে উত্তম হচ্ছে খেজুর দিয়ে ইফতার করা। পৃথিবীতে একটাই ফল আছে যেই ফলটা আপনার খাওয়ার পর 1 ঘন্টার ভিতরেই ডাইজেস্ট হয়ে যায়, 1 ঘন্টার ভিতরেই সেই ফলটা আমাদের দেহে সুগারে পরিণত হয়ে আমাদের সারা দেহে ছড়িয়ে পড়ে আমাদের যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো পূরণ করতে পারে। এজন্য কোরআন এবং সুন্নাহর দৃষ্টিকোণ থেকেও আমরা এই একটি ফলই পাই যে ফলটা অত্যন্ত ডাইজেস্টপূর্ণ, এবং আধুনিক বিজ্ঞান ও মেডিকেল সায়েন্সও তাই বলছে। এবং পবিত্র কোরআনে সূরা আশ-শুআরার 148 নং আয়াতে আল্লাহ তাই বলছেন, ওয়ানাখলিন তালউহা হাদিম, আর এমন খেজুর যেই খেজুরটা অত্যন্ত ডাইজেস্টপূর্ণ। এই হাদিম শব্দ থেকে বাংলা হজম শব্দটা আবিষ্কার হয়েছে। এজন্য খেজুর দিয়ে ইফতার করলে সেটা অতি তাড়াতাড়ি হজম হয় এবং অতি তাড়াতাড়ি আমার আপনার শরীরে ডাইজেস্ট হয়ে আমার আপনার শরীরে যাবতীয় ঘাটতি পূরণ করতে পারে এবং 1 ঘন্টায় সেই খেজুরটা সুগারে পরিণত হতে পারে। আর একটা বিষয় লক্ষণীয় যে আমরা বর্তমান সমাজে যে ইফতারটা করি সেই ইফতারের আপনার রুটিনে থাকে, ইফতারের যেই জিনিসগুলো আমরা খাই সেটি হচ্ছে বুট, মুড়ি বা এই তেল জাতীয় যে জিনিসগুলো আছে। যদি আমরা এই খাবারগুলো দিয়ে ইফতার করি তাহলে এই খাবারগুলো আমাদের দেহে ডাইজেস্ট হতে, হজম হতে সময় লাগে 4 থেকে 5 ঘন্টা, যেটা আমাদের স্বাস্থ্যকে আরও ক্ষতির দিকে ঠেলে দেয়। তাই আমরা এই তেল জাতীয় জিনিস, এই ধরনের বস্তু দিয়ে ইফতার করা থেকে দূরে থাকবো যদি আমরা সুস্থ থাকতে চাই। তাই একজন সায়েমের উচিত হচ্ছে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সে যদি সুস্থ থাকতে চায় তাহলে তার উচিত পারফেক্ট টাইমে ইফতার করা এবং সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সূর্যাস্তের সাথে সাথে কোরআন এবং সুন্নাহ মোতাবেক এবং আধুনিক মেডিকেল সায়েন্স মোতাবেক যদি আমরা সুস্থ থাকতে চাই তাহলে আমাদের উচিত পারফেক্ট টাইম তথা সূর্যাস্তের সাথে সাথে ইফতার করা, 1 মিনিটও বিলম্ব না করা। আল্লাহ আমাদের সকলকে যথাসময়ে ইফতার করা তৌফিক দান করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মা আসসালামু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।